Santipur e Durga pujar shovazatra o bisorjon utsav sofolvabe somponno. শান্তিপুরে ধুমধাম করে অনুষ্ঠিত হল দুর্গাপূজার শোভাযাত্রা ও বিসর্জন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া শোভাযাত্রায় শহরের বিভিন্ন এলাকা থেকে প্রতিমা নিয়ে এসে ভক্তরা যোগ দেন। রাস্তার দুধারে উপচে পড়া ভিড় জমে দর্শনার্থীদের। এক নজর দেবী দর্শনের জন্য মানুষের ঢল নামে। ভিড় সামলাতে এবং শোভাযাত্রা নির্বিঘ্ন করতে শান্তিপুর থানার পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল। ট্রাফিক ও আইন শৃঙ্খলার দিক থেকে নজর রাখতে শহরের বিভিন্ন পয়েন্টে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়। বিসর্জন ঘাটে পৌরসভার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ একাধিক নেতৃত্ববৃন্দ। তাদের উপস্থিতিতে নিরাপদ ও শান্তিপূর্ণভাবে প্রতিমা বিসর্জনের অনুষ্ঠান সম্পন্ন হয়। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আলো, পানীয় জল, মেডিকেল টিম সহ প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। ফলে বিসর্জনের দিন জুড়ে উৎসব মুখর পরিবেশে মানুষের অংশগ্রহণ দুর্গাপুজোর সমাপ্তি ঘটে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আজকে তো শান্তিপুরে ভাসান পরিক্রমা আপনি দেখছেন, কি বলবেন, কেমন লাগছে?
না, সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই, বড়দের প্রণাম জানাই। খুব ভালোভাবে আমাদের এখানে বিসর্জন হচ্ছে শান্তিপুর পৌরসভার উদ্যোগে। সমস্ত ব্যবস্থা এখানে খুব সুন্দরভাবে করা হয়েছে। আমার সাথে পৌরপতি সুব্রত ঘোষ রয়েছেন, সহকারী পৌরপতি কৌশিক প্রামাণিক রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন। খুব সুন্দর ব্যবস্থাপনায় কাজ হচ্ছে। কোনো বারোয়ারিরই কোনো অভিযোগ করার মতো জায়গা নেই। প্রায় 50টিরও বেশি প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে। এবার বাকি যারা শোভাযাত্রা পুরো করবে তাদের অপেক্ষায় আমরা আছি।
পরিস্থিতি কি কি ব্যবস্থা আছে পৌরসভার থেকে?
প্রথমে বিজয়ের সমস্ত সারা শান্তিপুরের মানুষকে বিজয়ের শুভেচ্ছা জানাই, গুরুজনদের প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানাই। পৌরসভার পক্ষ থেকে আমরা যে সমস্ত বারোয়ারি প্রতিমা তারা নিয়ে আসছে, তারা যাতে প্রতিমা নিরঞ্জন করতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য পর্যাপ্ত লাইট এবং সেখানে আমরা একটি হাইড্রা রেখে দিয়েছি।
ছিলাম না কাল।
যে প্রতিমাগুলো নিরঞ্জন হয়ে যাচ্ছে তার কাঠামোগুলো যাতে ওখান থেকে মানে তৎক্ষণাৎ আমরা তুলে ফেলা যায়, সব রকমই ব্যবস্থা আমরা করে রেখেছি। এখানে একটা স্বাস্থ্য শিবির হয়েছে, স্বাস্থ্য শিবিরে আজকে যাতে কোনো রকম কারোর দুর্ঘটনা না ঘটুক, যদি প্রাথমিক পর্যায়ে কিছু হয় যাতে আমরা সেখান থেকে প্রাথমিক যে ট্রিটমেন্ট সেটা যাতে আমরা করতে পারি, এবং পর্যাপ্ত লাইট এবং পর্যাপ্ত আমাদের রাস্তার দুপাশে আমরা পেপার ব্লক দিয়ে বাঁধিয়ে দিয়েছি। কোনো মানে বারোয়ারি এখনো পর্যন্ত প্রায় 50টার ওপর বারোয়ারি প্রায় এখানে প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, কারোরই কোনো অসুবিধা হয়নি। আশা করছি কারোরই কোনো অসুবিধা হবে না, যাতে অসুবিধা না হয় সেই জন্য আমরা সকলেই বসে রয়েছি। এখানে বিধায়ক রয়েছেন, পৌরসভার উপপৌরপতি রয়েছে এবং আমাদের সিআরসির মেম্বার রয়েছে, আমার অফিসের সমস্ত আধিকারিকরা রয়েছে, স্বাস্থ্য আধিকারিকরা রয়েছে এবং সর্বোপরি শান্তিপুরের সমস্ত বারোয়ারি প্রতিনিধিরা এবং শান্তিপুরের জনগণ তারাও আজকে এই নিরঞ্জন ঘাটে তারা সকলেই আসছে তাদের প্রতিমাকে নিয়ে এই নিরঞ্জনের জন্য।